তো নমস্কার বন্ধুরা, শুভ স্বাধীনতা দিবস। তো প্রত্যেকেই জানাই প্রীতি ও শুভেচ্ছা। তারই উদ্দেশ্যে আজকে সরাসরি আপনাদের কাছে নিয়ে চলে এলাম সেই old digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। old digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র দেখতে পাচ্ছেন। স্বাধীনতা দিবসের ছুটিতে আজ দীঘার সমুদ্র সৈকতে পর্যটকদের প্রচুর প্রচুর আগমন, তারই সঙ্গে রয়েছে ঠান্ডা সুশীল বাতাস ও প্রবল উত্তাল দীঘা সমুদ্র সৈকত। তো জলোচ্ছ্বাস, সেই হাড়হিম করা গাড়োয়াল কাঁপানো জলোচ্ছ্বাস সেই আর কয়েক কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে সেই দীঘার সমুদ্র সৈকতে। দেখতেই পাচ্ছ একেবারে পর্যটকের ঠাসা পুরো দীঘা সমুদ্র সৈকত। তো আজকে লাইভ আপনাদের কাছে অনেকক্ষণ ধরে তুলে ধরবো। তো যারা যারা এখনো লাইভে জয়েন হয়নি ঝটপট করে চলে এসো। সেই old digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখছো। এবং চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট অবশ্য দীঘা থেকে সরাসরি দিয়ে থাকি। অবশ্যই আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অপরকে শেয়ার করে দেবেন। তো সরাসরি দেখতে পাচ্ছ সেই old digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র। আজকে দীঘার জলোচ্ছ্বাস প্রবল উত্তাল সমুদ্র রয়েছে, তারই সঙ্গে পর্যটকেরা আজকে গার্ডওয়াল টপকে নিচে নেমে গিয়ে জলোচ্ছ্বাসের মজা নিচ্ছেন। কিন্তু এটা খুবই উচিত বলে মনে হচ্ছে না, কারণ কালকে এইরকম এক সেলফি নিতে গিয়ে যুবক তলিয়ে যায় দীঘার সমুদ্রে। ঘণ্টাখানিকের পর তার মৃতদেহ উদ্ধার করা হয়। তো এই যে নিচে জোয়ারের সময় নিচে নামাটা খুবই বিপজ্জনক। বহু পর্যটক সেলফি নেওয়ার চক্করে নিচে নেমে যায়, আর সেই মুহূর্তে যে কোনো মুহূর্তে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। যেভাবে কাল দুর্ঘটনা একটা ঘটে গেল, ঠিক এই জায়গাটাই এক যুবককে তলিয়ে নিয়ে যায় দীঘার সমুদ্র।
ঘন্টাখানিকের পর ওর মৃতদেহ উদ্ধার করা হয়। তো আপনারা digha আসছেন ঘুরতে, অবশ্যই মাথায় একটি রাখবেন সবসময় মাথায়, যে কোনো সময় জোয়ারের সময় সমুদ্রে নামবেন না বা অপর কাউকেও নামতে দেবেন না। হিরো। তো দেখতেই পাচ্ছ আজ 15 আগস্ট, সেই 15 আগস্ট স্বাধীনতা দিবস। তো সেই স্বাধীনতা দিবসে একেবারে পর্যটকের ঠাসা দীঘার সমুদ্র সৈকত। প্রচুর প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় হয়েছে দীঘায় এবং তারই সঙ্গে গার্ডওয়ালে সব বসে সমুদ্রের আনন্দ উপভোগ নিচ্ছেন প্রচুর প্রচুর পর্যটক। দীঘার আগমনে স্বাধীনতা দিবসের ছুটিতে দীঘার সমুদ্র উপভোগের আনন্দে মেতে উঠেছেন। তো প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট আপনারা digha থেকে সরাসরি এরকম চিত্র আপনারা পেয়ে যাবেন। আর অপরকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। অবশ্যই আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। স্ক্রিনে ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যায়। তো অবশ্যই প্রত্যেক বলবো যারা যারা লাইভে রয়েছে স্ক্রিনে ডবল ট্যাপ করবেন, ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যায়। তো আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে পারো এবং কে কোত্থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। তো দীঘার এই সুন্দর চিত্র কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। old Digha সমুদ্র সৈকতে সেই উত্তাল দীঘার সমুদ্র দেখতেই পাচ্ছ, একেবারে জোয়ারের সামনের মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি। আর কিছুক্ষণ পর পূর্ণ জোয়ার হবে। সেই পূর্ণ জোয়ার, এই যে গার্ডওয়াল দেখছো, এই গার্ডওয়ালের ওপর জলোচ্ছ্বাস ভেসে যায়, তার কিছুক্ষণের আপডেট আপনাদের কাছে তুলে ধরেছি। আর ঘন্টাখানিকের পর আছে পূর্ণ জোয়ার, সেই পূর্ণ জোয়ারে জলোচ্ছ্বাস তীব্র গতিতে ধেয়ে যায়। এই গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস আর কিছুক্ষণের মধ্যেই হবে। তো আজকের সমুদ্রে প্রচুর পরিমাণ বাতাস রয়েছে এবং তারই সঙ্গে সমুদ্রের ভীষণ গর্জন আওয়াজ। তো হয়তো বাতাসের কারণে আমার হয়তো আওয়াজ আপনাদের কাছে হয়তো সাউন্ড সিস্টেম অসুবিধা হচ্ছে শুনতে, কিন্তু আজকে digha খুবই উত্তাল এবং ভয়ঙ্কর রয়েছে। তাই এই যে পর্যটকেরা এই যে নিচে নেমে গেছে, এটা খুবই বিপজ্জনক ব্যাপার, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। কারণ এই মুহূর্তে জোয়ার চলছে, কোনো প্রকারভাবে নিচে যাওয়া উচিত নয়। কিন্তু প্রতিটা মুহূর্ত প্রশাসন থেকে কড়া বার্তা বা নজরদারি চালিয়ে যাচ্ছে, তার সত্ত্বেও এরা না শুনে বিধি নিষেধ না মেনে বারবার সেই একই ভুল করে যাচ্ছে। বারবার এরা নিচে নেমে গিয়ে কেউ বা বল কুড়োচ্ছে, কেউ বা বোতল ছুটছে, এইসব করে প্রাণ হারাচ্ছে। যেমন একটা যুবকের প্রাণ হারালো, হাওড়া লুনিয়া অঞ্চলের যুবক। তো এইরকম কোনো প্রকারভাবে জোয়ারের সময় নিচে নামা উচিত নয়। তো এখন যদি আমি ওদেরকে বলতে যাব যে দাদা নিচে থেকে উঠে আসুন ওপরে, আমাকে বলবে বেশি জ্ঞান দিচ্ছ নাকি। তার জন্য আজকাল মানুষের কিছু ভালো করতে নেই। দেখতেই পাচ্ছ তোমরা নিচে চোখের সামনেই। তো আজকের digha সমুদ্র একেবারে উত্তাল রয়েছে, তারই সঙ্গে পর্যটকদের একেবারে উপচে পড়া ভিড়। লোকাল লোকজন শুরু থেকে কলকাতা থেকে ছুটে আসা, বহু বহু জায়গা থেকে আসা পর্যটকদের আজকে একেবারে দীঘার সমুদ্র সৈকতে পুরো পর্যটকদের আনাগোনা এবং ঠাসা রয়েছে পুরো digha ভরপেটটা। তারপরে হাঁকো মার দিও, হাঁকো মার দিও। ও দাদা, তারপরে ডাকি দিও। দেখতেই পাচ্ছ, আনন্দ করতে গিয়ে যে কোনো মুহূর্তে বিপদ ঘটবে এদের। ঢেউটা ছোট্ট একটা এলো, কিন্তু বড় ঢেউ এলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারতো।
প্রশাসনের তরফ থেকে প্রতিটা মুহূর্ত নজরদারি চালিয়ে যাচ্ছে। প্রশাসনের আধিকারিক আছে, ওদেরকে উপরে তুলে দিল। তো ওদের কথা শুনবে, কিন্তু আমি বললে শুনবে না। আমি যদি বলতে যাবো বলবে তোমার কী হয়েছে, আমার ব্যাপার আমি বুঝে নেব। তো সবসময় প্রত্যেকেই বলি যারা digha আসবেন মাথায় এইটুকু রাখবেন, জোয়ারের সময় কেউ নিচে নামবেন না। এই গার্ডওয়ালের উপরে বসে সমুদ্র দেখুন, সমুদ্র উপভোগ করুন, কিন্তু কোনো প্রকার কোনোভাবে নিচে নামবেন না। নিচে নামলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটতেই পারে, কখন কোন মুহূর্তে কার উপর দিয়ে বিপদ চলে যাবে সেটা বলা যায় না। অবশ্যই প্রত্যেকে বলবো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং অপরকে শেয়ার করে দেবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট আপনারা এরকম বাড়িতে বসে সরাসরি লাইভ চিত্র দেখতে পারবেন। তার জন্য বলি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। চান্দু, ওই তো রীতিমতো জোয়ার শুরু হয়ে গেছে এখন। তো আমাদের চাঁদু দাদা চলে এসেছে, যে কোনো মুহূর্তে ভিডিও আপলোড করতে পারে, শুধু অপেক্ষারত কখন একটু ফাঁকে মাঝে আপলোড করবে। এটি জালকে বসেছেন
জাল তাই
এবার তিনটি আনা যেটা বল ভাসে
এইগুলো কেউ জাল দিবে প্লাস্টিক পেটে ভালো।
অক্ষণি করে যাইতে রয়েছে, তাকে আর বকিকে উঠিয়ে দেয়। হ্যাঁ, এ শ্যাওলার কাছে চালিয়েছে, এ আসে যে শ্যাওলা পড়ছে না, শ্যাওলার কাছে চালিয়েছে, জল ধাক্কা মারছে, পড়তে পড়তে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার ফ্যামিলিগুলো থাকবে দড়ি বেরিয়েছে, নাহলে পড়িয়ে যায়।
ওই ঘরটা ঘামাইলে তো সিলাই।
আমার ছোট্ট ভাই চলে এসছে নিকিব। বলো ভাই, কেমন আছো? স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই, তারই সঙ্গে আমার ছোট্ট ভাইকে। কেমন আছো বলো? আর একজন নতুন এসছেন, Rubul Alam. Hi hi Rubula, hi. শুভ স্বাধীনতা দিবস, কেমন আছো বলো? অবশ্যই কমেন্ট করে জানাও। প্রত্যেকেই বলবো যারা যারা লাইভে আসছো কমেন্ট করে জানাও কে কোত্থেকে দেখছো এবং আজকের দীঘার চিত্রটি কেমন লাগছে, দীঘাতে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট আমি করে থাকি। তো দেখতেই পাচ্ছ একেবারে পর্যটকে স্বাধীনতা দিবসের ছুটিতে আজ পর্যটক প্রচুর প্রচুর পরিমাণে ভিড় করেছে। শুভ স্বাধীনতা দিবস। হ্যাঁ, thank you, thank you. আবার কি হলো, মেসেজ ডিলিট করে দিলে কেন? ঠিকই তো ছিল। হ্যাঁ, ভালো আছি। আমার রুবুল ভাই একজন নতুন এসছেন, ভাই না দাদা হবে জানি না, যাই হোক বন্ধুই বলি। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? যে কালকে যে ভিডিওটার কথা বলছিলাম, ভিডিওটা দেখলে কেমন লাগলো বলো? একদম মর্মান্তিক দুর্ঘটনা, হ্যাঁ? মর্মান্তিক দৃশ্য। সেই ভয়ে আজ থেকেও সমুদ্রে স্নান করতে নামিনি।
তো ধীরে ধীরে রাত হতে গেল 10:30, 11টার পর সি বিচে থাকা টোটাল নিষেধাজ্ঞা জারি থাকে। সেই কারণে ধীরে ধীরে পর্যটকেরা যে যার গন্তব্যস্থলে ফিরে যাচ্ছেন, যে যার হোটেলের দিকে ফিরে যাচ্ছেন, কেউ বা নিজের যারা লোকাল পার্শ্ববর্তী গ্রামের থেকে এসেছেন ওরা নিজেদের বাড়ির দিকে যাচ্ছেন। তো ধীরে ধীরে পর্যটক একদম জনশূন্য হয়ে যাবে কয়েক মিনিটের পর। বর্তমান এখন বাজে 10:24। তো আর কয়েক মিনিটের পর ঠিক ঘড়ির কাঁটায় 11টা বাজতে বাজতে 11টা 10-15-র মধ্যে পুরো seabeach একেবারে জনশূন্য হয়ে যায়। দাদা ওখানকার ভালো হোটেলের সন্ধান দিন। ঠিক আছে, ভালো হোটেল তো প্রচুর আছে। এই যে দেখতে পাচ্ছ seabeach লাগোয়া হোটেল, এটা আমি দাঁড়িয়ে আছি জাস্ট সৈকতা বাস, এর পাশেই রয়েছে হোটেল সি হোপ, তারপর হচ্ছে Dolphin, Tulip, Marine Blue, Sea Coast, বহু হোটেল আছে এখানে। বেস্ট হোটেল, একদম শান্তি নিরিবিলি, পাশেই স্নানের ঘাট রয়েছে। আপনাদের new digha যেতে হবে না পাথরে স্নান করার জন্য। এখানে পুরো বালির beach আছে। মোহনার দিকে যাওয়ার মেরিন ড্রাইভ যে রোডটা আছে ওখানে পুরোটাই বালির beach আছে। তো ওখানে আপনারা নিরিবিলিভাবে স্নান করতে পারবেন। তো ধীরে ধীরে জোয়ারের জল বাড়ছে, ক্রমশ বাড়ছে। আজকে পূর্ণ জোয়ার আছে ঠিক রাত 1টা 20-তে। সেই রাত্রি 1টা 20-র সময়তে কেউ থাকা সম্ভব নয়, কিন্তু আজকে যে পূর্ণ জোয়ার রয়েছে সেই পূর্ণ জোয়ারের আকর্ষণ জিনিস হচ্ছে এই গার্ডওয়াল যে পর্যটকেরা বসে রয়েছে। তো এই গার্ডওয়াল টপকানো সেরা জলোচ্ছ্বাস। তো কিন্তু সেটা প্রত্যেকেই মিস করবে, প্লাস আমিও মিস করব। কিন্তু এত রাতে লাইভ করা সম্ভব নয়, কারণ সি বিচে পর্যটক এবং লোকাল কেউই থাকতে দেয় না কাউকে। তো সেই কারণে খুবই ভাই লিখেছেন thank you, thank you, ধন্যবাদ। digha এসো, digha এলে দেখা হবে।
ইয়াকু ওই কটা বাজে দেখছো? গল্প করে উঠো পালিলি। তো ধীরে ধীরে সব দোকানগুলো যে ছিল, পাপড়ি চাট, ভেলপুরি, আলু কাবলি, আইসক্রিম থেকে শুরু করে ফুচকা থেকে ধীরে ধীরে প্রত্যেকেই যে যার দোকানপাট গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। বলতে বলতে সময়ের ঘন্টা বেজে গেল 10:30। কারণ যত ব্যবসায়ী থাকে ব্যবসায়ীদেরকে 10:30 থেকে পুরো জাস্ট 11টার মধ্যে এখানে এরিয়া খালি করে দিতে হবে। আমার নম্বরটা নাও। এইভাবে তো নম্বর নেওয়া যায় না দাদা। 25শে সেপ্টেম্বর আসবে, ঠিক আছে, এসো, কোনো অসুবিধা নেই। আমার ডেসক্রিপশানে নম্বর দেওয়া আছে, পেয়ে যাবে, এলে কন্ট্যাক্ট করবে। ওকে, এবার নেক্সট লাইফে আমি যখনই আসবো, আমার ভিডিও থেকে কমেন্ট করে দাও, ঠিক আছে। ওই যে কোনো আমার শর্টস ভিডিও বা লং ভিডিও গিয়ে কমেন্ট করে দাও, কমেন্ট বক্সে তোমার সঙ্গে আমি কন্ট্যাক্ট করে নেবো। কিন্তু এইভাবে লাইভে নাম্বার দেওয়াটা উচিত নয়, ঠিক আছে। আমার চ্যানেলে গিয়ে যে কোনো লং ভিডিও বা শর্টস ভিডিওতে তুমি কমেন্টে নাম্বার দিয়ে দেবে, তো আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেব। এভাবে লাইভ চলাকালীন নাম্বার দিলে আমি পাবোই না। তো আজকের মতো এখানে ভিডিওটি রাখছি। গুড নাইট, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। সকলকে শুভেচ্ছা রইল স্বাধীনতা দিবসের।